إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والبرهانه التوحيد. সবাই জবান খুলে মোহাব্বতে পড়ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আওয়াজ হবে না, জোরে বলেন।
আল্লাহু আকবার।
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى.
আল্লাহু আকবার।
قال النبي صلى الله عليه وسلم: إن لقوم عيد وعيد هذا عيدنا، أو قال كما عليه الصلاة والسلام.
কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। আর গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর। উঁচু জায়গা হতে পানি নিচু জায়গাতে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতের হৃদয়। মাইনে মোমেন সুয়ে মোমেন নিশাওয়া, মাইনে কাফের সুয়ে কাফের নিশাওয়া। কবুতর বা কবুতর বাজি বাবা, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আত সব সালাতু আত বেরিয়া। মহব্বতে তাকবীর পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুআজ্জাজ আগত আজকের ঈদ উল ফিতরের ঈদগাহের ময়দানে উপস্থিত মুসল্লিবৃন্দ, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, স্নেহের কচিকাঁচা, সুপ্রিয় যুবকবৃন্দ, আসুন আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মায়া করে ঈদুল ফিতরের ঈদগাহের ময়দানে সুস্থ শরীরে আতম কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকর সুজুদ পেশ করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ, মোহাব্বত পারেন আলহামদুলিল্লাহ। সম্মানিত বাবা আমার, আজকে ঈদগাহের ময়দানে ঈদুল ফিতরের দিনে যে যতবার আলহামদুলিল্লাহ তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ততবার তাদের ভাগ্যকে পরিবর্তন বানায় দেবে। বলেন আলহামদুলিল্লাহ। যে যতবার কি তেলাওয়াত করবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তেলাওয়াত করবে, ততবার তাদের ভাগ্যকে আমার মাবুদ, আমার আল্লাহ পরিবর্তন করে দেবেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদের মাঝে পেশ করব। আল্লাহ পাকের জলিল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে ওই তুর পাহাড়ে কথা বলার জন্য যাইতো। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওই তুর পাহাড়ে যখন কথাবার্তা বলার জন্য যাইতেছিল, পথিমধ্যে দেখে কিছু ঘোড়ার পাল এই ঘোড়ার পালগুলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। বলতেছে, কি ব্যাপার, তোমরা এখানে কেন? যাবে না, আমাকে ইশারা মারলে চলবে না, তাহলে আমার বাদ দিয়ে অন্য ইমাম আনতে হবে। এইখানে এসে কোন প্রকারের কোনো ইয়ে চলবে না, খুব দ্রুত কাতার সোজা করে বসতে হবে, কেউ কোনো কথাবার্তা বলা যাবে না, এদিক সেদিক দেখা যাবে বহুত দেখাশোনা করছেন।
না।
অতএব আজকের দিন এই মাত্র আধা ঘন্টা কোরআন হাদিস থেকে মূল্যবান কিছু কি শুনতে হবে, নসিহত শুনতে হবে, জীবন পাল্টাতে হবে।
কথা,
সম্মানিত উপস্থিতি, এই ঘোড়ার পাল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছিল, আমাদের পয়গম্বর, আমাদের নবী, আমরা বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, আমরা আপনার মাধ্যমে আমার আল্লাহ পাকের কাছে সাহায্য চাই। বলে, কি সাহায্য চাও? বলতেছে, দীর্ঘদিন যাবত এই জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে জমিনে ঘাস গজায় না, আমরা ঘাস না খাওয়ার কারণে পাথরগুলো চেটে চেটে আমাদের শরীরের অবস্থা খারাপ, আমাদের শরীরের জোর নাই, আমরা দাঁড়াইতে পারতেছি না, আমরা তৃষ্ণায় মারা যায় যায় অবস্থা। আপনি একটু যেহেতু কথা বলতে যাইতেছেন, আল্লাহ পাকের কাছে যা আমাদের তরফ থেকে বলবেন যে কবে নাগাদ আল্লাহ জমিনে বৃষ্টি দেবে। যে কথা সেই কাজ, যেহেতু সময় কম সংক্ষিপ্ত বলতেছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে যখন কথাবার্তা শেষ চলে আসবে, ওই সময় বলতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যখন আপনার সাথে কথা বলার জন্য আসতেছিলাম, দেখা করার জন্য আসতেছিলাম, তুর পাহাড়ে আসতেছিলাম, ওই সময় পথিমধ্যে অনেকগুলো আপনার জীব, আপনার সৃষ্টির জীব, অনেকগুলো ঘোড়ার পাল আমাকে দেখে দৌড়ে ছুটে এসেছে, আমাকে বলেছে, জমিনে অনেক দিন যাবত আপনি বৃষ্টি দেন না, কবে নাগাদ তাদের জন্য বৃষ্টি বর্ষিত হবে? বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পয়গম্বর, ও মুসা, এই জমিনে বৃষ্টি হবে, মতান্তর আছে, একটা মতান্তরে আছে 40 বছর পর, আর একটা মতান্তর আছে 100 বছর পর বৃষ্টি হবে। তুমি এই মানে বাণীটা তাদেরকে শোনায় দিও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পথ দিয়ে আবার ফিরতেছিল, মনের মধ্যে দুর্বলতা কাজ করতেছিল, হায়রে কিভাবে আমি বলবো তোমাদের জন্য জমিনে বৃষ্টি হবে 40 বছর পর, এই নিরাশার বাণী আমি কেমনে করে শোনায় দেব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ভেবে বাড়ির দিকে ফিরতেছিল, পথিমধ্যে আবার দেখা হয়ে গেল মানে ঘোড়ার পালদের তারা দাঁড়ায় আছে, কখন জলিলে কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, তাদের আল্লাহ পাকের পক্ষ থেকে কি বাণী তারা শুনবে। একটু পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তা দেখা হওয়ার পরেই সালাম দিছে, আবার বলতেছে, ও আমাদের রাসূল, ও আমাদের নবী, আপনি বলেন আল্লাহ পাক কি বাণী আমাদের জন্য দিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কেমনে করে আমি তোমাদেরকে শুনাই? আল্লাহ রাব্বুল আলামিন একটা নিরাশার বাণী শোনায় দিয়েছে। বলে কি নিরাশার বাণী? বলতেছে, তোমাদের জন্য বৃষ্টি জমিনে হবে, কিন্তু সর্বনিম্ন 40 বছর পর। বলেন কয় বছর? তখন ঘোড়ার পালগুলো সঙ্গে সঙ্গে বলে ফেলেছিল এক বাক্যে, আমার সাথে সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও পশুর পাল, তোমাদের জন্য নিরাশার বাণী শুনিয়ে দিলাম, আর তোমরা শুকরিয়া আদায় করলে, আলহামদুলিল্লাহ করলে। বলতেছে, ও আমাদের জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক বৃষ্টি দিবে এতটুকু বলেছে, কিন্তু নিরাশা করে নাই, আমাদেরকে আশার বাণী শুনিয়ে দিয়েছে। এই জন্য আমরা মাবুদের শুকরিয়া আদায় করেছি। পড়েন আলহামদুলিল্লাহ। পড়েন, পড়েন।
আলহামদুলিল্লাহ।
মহব্বতে। আমি বোঝাতে চাচ্ছি, যতবার আলহামদুলিল্লাহ পড়বেন ততবার আল্লাহ ভাগ্যের পরিবর্তন ঘটায় দেবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বাণী শুনে বাড়ির দিকে চলে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করে দিয়েছে। পড়েন আলহামদুলিল্লাহ। বৃষ্টি হওয়ার পর কতদিন পর? আর সবাইকে জবান খুলতে হবে। বৃষ্টি হওয়ার কতদিন পর?
40।
কিন্তু আল্লাহ সঙ্গে সঙ্গে কি করেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। দেরি না করে আবার তুর পাহাড়ে, আপনার আমার কথা হয় নামাজের মাধ্যমে আল্লাহর সাথে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় নির্দিষ্ট ছিল, আর তুর পাহাড়ে যাওয়া লাগতো। আর তুর পাহাড়ে গেলেই কথা হইতো না, একটা খেজুরের গাছের মধ্যে থেকে আল্লাহ পাকের কথা বের হতো। বলেন আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম দৌড় যা আল্লাহ পাকের স্মরণ, বলতেছে, আল্লাহ তুমি তো মিথ্যা কথা বলছো, নাউজুবিল্লাহ।
কি কথা? কারণ বললে তুমি যে বৃষ্টি হবে 40 বছর পর, কত বছর পর? আর আজকেই বৃষ্টি দিলা, তাহলে তুমি তো মিথ্যা কথা বলছো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, আমি যা জানি তুমি তো তা জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও মুসা, তুমি যখন তাদেরকে নিরাশার বাণী শুনাইয়া দিয়েছ, তারা কিন্তু নিরাশা হয় নাই, তারা হতভম্ব হয় নাই, তারা পিছপা হয় নাই, তারা সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছিল কিনা বলা হয় আল্লাহ করেছিল। বলে আমি যখন নিরাশার বাণী তাকে শুনিয়ে দিয়েছিলাম, তারা সঙ্গে সঙ্গে আমার শুকরিয়া আদায় করেছে। শুধু তাই না, তারা সিজদায় অবনীত হয়ে গেছে। আর যখন আমরা শুকরিয়া আদায় করেছে, আমি আর ঠিক থাকতে পারি নাই, আমার কুদরতি দরিয়ায় জোশ মেরেছে, আমি ঠিক থাকতে পারি নাই। 40 বছর পরের বৃষ্টি আমি আল্লাহ তাআলা 40 সেকেন্ডের মধ্যে দান করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। তাহলে যতবার আলহামদুলিল্লাহ বলবে ততবার ভাগ্যের পরিবর্তন কে ঘটাইবে?
আল্লাহ।
মহাব্বতে বলেন না কেন?